1986 সালের 21শে আগস্ট ক্যামেরুনের উত্তর পশ্চিম অঞ্চলের পাহাড় ঘেরা এক নিরিবিলি হ্রদ লেক নিয়োসে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। রাতের অন্ধকারে কোনো পূর্বাভাস ছাড়াই হঠাৎ বিষাক্ত গ্যাসের মেঘ ছেড়ে দেয়, যা কয়েক মিনিটের মধ্যে হাজারো প্রাণ কেড়ে নিয়েছিল। এটিই ছিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও প্রাণঘাতী প্রাকৃতিক বিপর্যয়গুলোর মধ্যে একটি। আজকে এই ভিডিওয়ে আমি আলোচনা করব কিভাবে ঘটেছিল এই বিপর্যয় আর কেন এই গ্যাস এত ভয়ঙ্কর ছিল। তাহলে ভিডিওটি মিস করবেন না। এই লেক nyos হ্রদটি দেখতে ছিল একেবারে শান্ত ও স্বাভাবিক। এটি ক্যামেরুনের একটি আগ্নেয়গিরি হ্রদ, যা পাহাড়ের কোলে অবস্থান করত। স্থানীয়রা এই হ্রদের পানি ব্যবহার করত, পশু পাখি এখানে পানি পান করত, আর আশেপাশের গ্রামবাসীরা এই হ্রদকে নিরাপদ ভেবেই জীবনযাপন করছিল। কিন্তু কারো ধারণা ছিল না যে হ্রদের গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিস্ফোরণের সম্ভাবনা। এই হ্রদটি ছিল ক্রেকার লেক, যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে তৈরি হয়েছিল। ভূগর্ভের গরম লাভা ধীরে ধীরে হ্রদের পানিতে কার্বন ডাইঅক্সাইড জমিয়ে তুলছিল। সাধারণত এই গ্যাস ধীরে ধীরে বাতাসে মিশে যায়, কিন্তু লেক নিয়োসের পানির গভীরে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড জমা হচ্ছিল, যা ছিল এক বিশাল বোমার মতো। 1986 সালের 21শে আগস্ট সেই রাত ছিল অন্য সব রাতের মতোই স্বাভাবিক। এই হ্রদের গভীর পানির নিচে জমে থাকা কার্বন ডাইঅক্সাইড হঠাৎ করে প্রচণ্ড গতিতে বার হয় এবং বিশাল এক বিষাক্ত গ্যাসের মেঘ চারিদিকে ছড়িয়ে পড়ে। এটি এতটাই ভয়ঙ্কর ছিল যে প্রায় 10 কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল এই গ্যাস। রাতের অন্ধকারে গ্রামবাসীরা কিছু বোঝার আগেই নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়। মানুষের পাশাপাশি হাজার হাজার গবাদি পশুও মারা যায় সেদিন। প্রায় 1746 জন মানুষ এই বিপর্যয়ে মারা যায় এবং 3500 মতো গবাদি পশু বিষাক্ত গ্যাসের দম বন্ধ হয়ে প্রাণ হারায়। আর যারা বেঁচে ছিল তারা সবাই গুরুতর অসুস্থ ছিল। কিভাবে ঘটেছিল এই বিপর্যয়? বিজ্ঞানীরা গবেষণা করে দেখেন এটি ছিল একটি লিমনিক বিস্ফোরণ। সাধারণত হ্রদের পানির তাপমাত্রার পার্থক্যের কারণে গভীর পানিতে থাকা কার্বন ডাইঅক্সাইড ধীরে ধীরে বের হতে পারে না, কিন্তু 1986 সালের সেই রাতে কোনো এক অজানা কারণে হ্রদের নিচের স্তরগুলি দ্রুত মিশে যায় এবং চাপের কারণে গ্যাস হঠাৎ করেই বিশাল মাত্রায় বেরিয়ে আসে। এই বিস্ফোরণ ছিল একেবারেই নীরব, কোনো আগ্নেয়গিরির লাভা বা আগুন ছিল না, কোনো ধ্বংসযজ্ঞের শব্দও ছিল না, শুধু বাতাসে ছড়িয়ে পড়া বিষাক্ত গ্যাস, যা মুহূর্তের মধ্যে মানুষের জীবন কেড়ে নিয়েছিল। কিন্তু কেন এই গ্যাস এত ভয়ঙ্কর ছিল? কার্বন ডাইঅক্সাইড এক প্রকার বর্ণহীন, গন্ধহীন গ্যাস, যা বাতাসের তুলনায় ভারী। ফলে এটি বের হয়ে আসার পর মাটির কাছাকাছি ছড়িয়ে পড়ে এবং অক্সিজেনকে সরিয়ে দেয়। মানুষ ও পশু শ্বাস নিতে গিয়ে অক্সিজেনের বদলে এই গ্যাস গ্রহণ করে, ফলে কয়েক মিনিটের মধ্যে দম বন্ধ হয়ে মারা যায়। অনেকে সেদিন ঘুমের মধ্যেই মারা গিয়েছিল। কেউ কেউ হয়তো পালানোর চেষ্টা করছিল, কিন্তু বিশাল গ্যাসের ঢেউ তাদের আটকায়। সেই সময় বেঁচে যাওয়া এক ব্যক্তি বলেন, আমি বাতাসে একটি ভয়ঙ্কর গন্ধ পেলাম, কথা বলতে পারছিলাম না, তারপর মাটিতে লুটিয়ে পড়লাম। যখন জ্ঞান ফিরল দেখলাম চারপাশে সবাই মৃত। আমার মেয়েও ঘুমিয়েছিল, ভেবেছিলাম সে বেঁচে আছে, কিন্তু পরে বুঝতে পারি সে আর নেই।
এই বিস্ফোরণ ঘটে যাওয়ার পরে বিজ্ঞানীরা এই লেকে পাইপ বসান, যা ধীরে ধীরে লেকের নিচ থেকে গ্যাস বের করে আনার ব্যবস্থা করে, যাতে ভবিষ্যতে এমন বিপর্যয় এড়ানো যায়। আজও এই হ্রদকে বিশ্বের অন্যতম বিপজ্জনক হ্রদও বলা হয়। নাসা এটিকে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক কার্বন ডাইঅক্সাইড বিপর্যয় হিসেবেও ঘোষণা করেছিল। এই ঘটনা পৃথিবীর অন্যতম রহস্যময় ও ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় হিসেবে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তবে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির মাধ্যমে আমরা আজ আরও সতর্ক, আরও প্রস্তুত। lake nyos আজও সেখানে রয়েছে, কিন্তু এবার মানুষ জানে কিভাবে তার বিপদের হাত থেকে রক্ষা পেতে হয়। আপনি কি মনে করেন ভবিষ্যতে এমন বিপর্যয় এড়ানোর জন্য আরও কি করা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।